আমার ভাই মরল কেন? দুনিয়ার মুসলিম বদরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। ইহুদিদের বিরুদ্ধে মুসলমানের অ্যাকশন, শিবিরের অ্যাকশন।
জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী ছাত্র শিবির। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা নিশ্চয় অবগত আছেন, বিগত কয়েকদিন আগে এই ইসরায়েলি ইসরায়েল সন্ত্রাসীদের দ্বারা পৃথিবীর ইতিহাসে একটি জঘন্যতম অপরাধ সংঘটিত হচ্ছে। সংগ্রামী উপস্থিতি, আপনারা লক্ষ্য করেছেন এই রমজান মাসেও এই ইসরায়েলি সন্ত্রাসীরা আমাদের মুসলমান ভাইদের উপরে গণহত্যা চালিয়ে যাচ্ছে। সংগ্রামী উপস্থিতি, তারা যুদ্ধবিরতি লঙ্ঘন করে সেহরি খাওয়ারত অবস্থায় আমাদের গাজায় অবস্থিত মুসলমান ভাইদেরকে, শিশুদেরকে এবং বৃদ্ধদেরকে অন্যায়ভাবে গণহত্যা চালিয়ে হাজার হাজার ভাইদেরকে শহীদ করেছে। এই যুদ্ধবিরতি লঙ্ঘন পৃথিবীর ইতিহাসে একটি নিকৃষ্টতম ইতিহাস সৃষ্টি করেছে। আমরা বলতে চাই, জাতিসংঘকে বলতে চাই, অবিলম্বে এই ইসরায়েল সরকারের বিরুদ্ধে বিচারের ব্যবস্থা করতে হবে এবং এই ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্রে পরিণত করার জন্য কার্যকরী উদ্যোগ গ্রহণ করতে হবে। সংগ্রামী উপস্থিতি, যুগে যুগে মুসলমানদের উপর যে নির্যাতন, এই নির্যাতন নতুন কিছু নয়। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও আমরা লক্ষ্য করছি আমাদের মুসলমান ভাইদের উপরে নির্যাতন চালানো হচ্ছে। এই রমজান মাসে মসজিদে মরু করে আমাদের মুসলমান ভাইদেরকে পিটিয়ে পিটিয়ে হত্যা করার নিউজ আমরা দেখতে পাচ্ছি। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, অবিলম্বে এই সকল অসাম্প্রদায়িক কার্যকলাপ বন্ধ করতে হবে। সংগ্রামী উপস্থিতি, আসুন আমরা আজকের এই প্রতিবাদের মাধ্যমে জাতিসংঘকে আবারও জানাতে চাই, অবিলম্বে এই সকল গণহত্যার বিচার করার মধ্য দিয়ে একটি শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা পরিশেষে পরিশেষে এতটুকুই বলবো, এই ফিলিস্তিনে আমাদের যত ভাইদেরকে শহীদ করা হয়েছে, মহান আল্লাহ তাআলা যেন সকলকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা।